আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরা আজকে পড়ব বিজ্ঞান বইয়ের তৃতীয় শ্রেণীর এই যে উনচল্লিশ পৃষ্ঠার অর্থাৎ তৃতীয় অধ্যায়ের যে সমস্যা সমাধানগুলো রয়েছে সেগুলো আমরা সমস্যার সমাধান করব। প্রথমে দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়? এখানে হবে মাখন। আম কোন আম কোন ঋতু সময়কালের ফল? গ্রীষ্মকালীন ফল। পেয়ারা আমাদের শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখন আমরা শূন্যস্থানগুলো করব। শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা ড্যাশ পাই, কি পাই? শক্তি পাই। টিউবওয়েলের পানি টিউবওয়েলের পানি বিভিন্ন ধরনের ড্যাশ মিশ্রিত থাকে, কি থাকে? খনিজ পদার্থ মিশ্রিত থাকে। ডিমের সাদা অংশ, আমিষ আর কুসুম হলো চর্বিযুক্ত খাবার। মানুষ ড্যাশ খেলে তাদের শরীরে মোটা হয়। মানুষ কি খেলে তাদের শরীর মোটা হয়? ফাস্ট ফুড খেলে। এখানে হলো ডাবের পানি, ডাবের পানি হলো স্বাস্থ্যকর, শাক কোমল পানীয় হলো মোটা, শাকসবজি হলো ভিটামিন, সিমের বিচি হলো আমিষ, আর খোলা খাবার হলো জীবাণু। এর মধ্যে দিয়ে আমাদের ওই অংশটি শেষ হলো। এখন আমরা দেখব এই অংশটি আমরা পড়ার চেষ্টা করব। প্রথমে এখানে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন আর রচনামূলক প্রশ্নগুলো। এই প্রশ্নগুলোরই আমরা এই প্রশ্নগুলোর আমরা উত্তরগুলো জানব। আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম লেখো। আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কী কী ধরনের কাজ করে? নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কী বোঝায়? নিরাপদ পানীয়র দুটি উৎসের নাম লিখো বা দুটি উদাহরণ দেই। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, যে কয়েকটি নিচে দেখা যাচ্ছে এই প্রশ্নগুলো হলো রচনামূলক প্রশ্ন। তো আমরা কি করব, এই প্রশ্নগুলোর চলো সমাধান জেনে নেই। সমাধান জেনে নেওয়ার জন্য আমি হাতে লিখে দিয়েছি এখানে, কারণ লিখতে লিখতে তোমাদের সময় বেশি লাগবে, সেজন্য হাতে লিখে দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে প্রশ্নগুলো নোট করে নাও। তৃতীয় অধ্যায়ের আমাদের খাদ্য প্রধানত দুটি উপাদান নাম লিখো। খাদ্যের দুটি প্রধান উৎসের নাম হলো উদ্ভিদ ও প্রাণী। আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কী ধরনের কাজ করে? আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে শক্তি বৃদ্ধি করে এবং বৃদ্ধি সাধন করে এবং মাংসপেশি মজবুত করতে সাহায্য করে। নিরাপদ খাদ্য, গ নম্বর প্রশ্ন, নিরাপদ খাদ্য ও স্বাস্থ্যকর নিরাপদ খাদ্য ও স্বাস্থ্যকর স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়? যে খাদ্য আমাদের শরীরে কোনো ক্ষতি করে না এবং শরীরকে সুস্থ রাখে তাকে নিরাপদ খাদ্য ও স্বাস্থ্যকর খাদ্য বলে। নিরাপদ পানীয়ের দুটি উদাহরণ দাও। নিরাপদ পানির দুটি উদাহরণ হলো ফুটানো পানি ও ফুটানো পানি ও টিউবওয়েলের পানি। এখন হলো রচনামূলক প্রশ্নগুলো। আমাদের শরীরে, বর্ণনামূলক প্রশ্ন হলো আমাদের শরীরে আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করি। আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা রয়েছে। এর প্রধান কারণগুলো হলো কাজ করার শক্তি যোগায়, দেহের দেহের গঠন ও বৃদ্ধিকে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় ও দাঁত মজবুত করে। এখন আমরা দেখব আরেকটি যেটি আছে দুই নম্বর প্রশ্ন, এটা ঋতুভিত্তিক একটি ছক তৈরি করতে বলেছে। এই প্রশ্নটি অনেক বড়, যেটা আমরা ইতিমধ্যে বইয়ের মধ্যে দেখেছি। এই প্রশ্নটা থেকে তোমাদেরকে উত্তর রেডি করতে হবে। মানে ওখানে ফলের নাম দেওয়া আছে, গ্রীষ্মকালীন শীতকালীন সাজাতে হবে, এখানেও সাজিয়ে দেখানো হয়েছে। ধন্যবাদ।